রেডি হইলাম, যাব একটু বাইরে আমার জামা চাপাইতে। ওই দিন বলছিলাম না যে ঢাকা যাব, তো আমার এক মা যে জামাটা দিছে জামাটা আমার ঢোলা হয়, তো ভাবতেছি এইটা পরেই যাব, কারণ সবাই বলতেছে যে জামা পরে যাইতে, মানে মা বা মা তারপর ভাই আমার হাজবেন্ড তারা বলতেছে জামা পরে যাইতে, তো ওই জামাটা তো আমার একটু ঢোলা হয়, তো ভাবলাম তাহলে একটু চাপায় নিয়ে আসি। তো এখানে তো আমি ওইরকম কিছু চিনি না, তো বৌদির সাথে যাবো আর কি, কৃষ্ণ প্রতিভা আছে না ওদের মা আর কি, বৌদির সাথে যাব, বৌদিরে বলছি। তো আবার আমার বিয়ের সময় মানে বিয়ের পরে পরে দিরাগমনে তো মাসি একটা জামা দিছিল, রোজি মাসি, তো ভাবতেছি যেহেতু জামাটা মানে মা যেটা দিছে ওইটাও চাপাবো, আর রোজি মাসি যেটা দিছে তাহলে ভাবতেছি যদি চাপানো যায় আর কি তাহলে ওইটাও চাপায় নিয়ে আসবো। এই যে এইটার মাপে চাপাবো আর কি, এটা যেরকম আছে এরকম ভাবে চাপায় দিতে, এই মাপটাতে চাপায় দিতে বলবো। এই যে এটা হলো মা যেটা দিছে এটা পরে আমি ঢাকা যাব, আর এটা হলো রোজি মাসি যেটা দিছে এটাও চাপাইতে হবে, তো দুইটাই নিয়ে নিলাম, আর মাপের জন্য আর কি এটা নিলাম। এই তো রেডি, বের হইতেছি। এই ব্যাগে কইরা হচ্ছে নিয়ে নিলাম ইয়া জামাগুলা, আর হচ্ছে সাথে হচ্ছে এই ছোট পার্সটা নিছি।
এই তো বের হইলাম, বের হয়ে হচ্ছে এখান থেকে একটা দোকান থেকে দুইটা চিপস আর দুইটা ইয়ো ইয়ো কিনছি। আমি মামা কিনতে চাইছিলাম, মামা ছিল না, তো মামা টাইপেরই আর কি, তো তারপর দুইটা ইয়ো ইয়ো কিনছি। তো আমাদের বাসা থেকে প্রতিভা কৃষ্ণদের বাসা কাছেই, তো এটা আসছি তাদের বাসায়। আর অলরেডি বৌদি তখন ফোন দেওয়া ফেলছিল, মানে আমি যে টাইম দিছিলাম ওই টাইমে যাইতে পারিনি, একটু লেট হয়ে গেছে। বৌদি তখন অলরেডি ফোন দিছে, তখন আমি তাদের বাসায় যাইতেছি, বললাম বৌদি আমি আসতেছি, তো আসছি। আর আসার পরপরই বৌদি হচ্ছে টোস্ট বিস্কিট দিছে, তারপর হচ্ছে যে চানাচুর দিছে। তো আমি চানাচুর আর খাই নাই, টোস্ট বিস্কিটটা খাইছি, আমার কাছে ভালো লাগছে, মিষ্টি আর কি বিস্কিটটা, আমার কাছে বিস্কিটটা অনেক মানে ভালোই লাগছে। এটা টোস্টও না আবার পুরোপুরি বিস্কিটও না, এরকম আর কি, আমার কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, তো এই যে এখন আমরা বের হয়েছি, তো কৃষ্ণা প্রতিভা আমাদের সাথে যাবে। আসছি এখন দোকানে, জামা দুইটা লোকেরে দেখাইতেছি।
বাসায় আইসা পড়ছি, কৃষ্ণা আর প্রতিভাও আমার সাথে আসছে। তো আমার জামাটা দেয় নাই, বললো, আমি বলছিলাম আর কি এখন সেলাই করে দেয়া দিতে, পরে বলতেছে এখন উনি পারবে না, উনি অনেক ব্যস্ত, বললো যে পরে দিবে আর কি। তো এখন যদি আমার টাইমের সাথে ম্যাচ হয় উনি যখন দিবে তাহলে আনবো, নয়তো বা অন্য কিছু একটা পরে টরে যাবো, বুঝতেছি না কি করবো। আমি বলছি যে যেটা পরে আমি যাবো আর কি ভাবতেছি, বলছি যে আমি দুইটা জামা নিয়ে গেলাম না, একটা যেটা রোজি মাসে আর মা যেটা দিছে, তা আমি বলছি যে যেটা পরে যাবো এটার কথা বলছি যে এটা যদি এখন দেয়া দেন আমার জন্য অনেক ভালো হয়। এখন উনি বলতেছে যে উনি ব্যস্ত পারবে না। তো পরে বললাম যে আচ্ছা বিকাল দিকে 2টা 2:30টার দিকে দিয়েন। এখন দেখি 2টার দিকে যাবো, আবার 2টা 2:30টার দিকে গিয়া দেখি।
তো এখন হচ্ছে আমি মেশিনের মতো দৌড়বো, কারণ হচ্ছে যেহেতু বিকালবেলা ঢাকা যাব, তো এখন আমাকে দৌড়তে হবে আর কি। আলু আর ডিম সিদ্ধ বসাইলাম, বসায় দিয়ে আসলাম। ঘরের কোনো কাজই এখনও করছি না, বসায় দিয়ে আসলাম ঘরে। এখন হচ্ছে বিছানাটা গুছাইতেছি।
আর এইদিকে কৃষ্ণা হচ্ছে তিরিং বিরিং করতেছিল <laughs> আমার ক্যামেরার সামনে। বিছানা গুছায়া এখন হচ্ছে কিছু কাপড় আছে, এগুলো আর কি গুছায়া রাখবো। কাপড় বলতে কালকে যেগুলো ধুইয়া দিছিলাম এই কাপড়গুলাই, আর এক্সট্রা এক দুইটা কাপড় আছে যেগুলো আমার হাজবেন্ড হচ্ছে বইরা রাখছিল। তো কালকে তো আমার কিছু কাপড়, ওর একটা প্যান্ট, এগুলো ধুইয়া দিছিলাম আর কি। তো এগুলা কালকে পুরাপুরি শুকাইছিল না, তো আজকে সকাল থেকে একটু রোদ্রে দেওয়া রাখছিলাম। এখন এই যে বাইরে থেকে এসে দেখি যে শুকায় গেছে, এই যে এগুলো এখন গুছগাছ করে রাখলাম। আর কৃষ্ণপতি তো আমার সাথে সাথেই ছিল, তো ওদেরকে আমি বইসা যে রিল্যাক্সে টাইম দিব ওইটা আবার পারতেছিলাম না, কাজ করতেছিলাম আর ওদের সাথে কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম আর কি। কারণ আমার এখন দৌড়তে হবে, দৌড়ে দৌড়ে সব কাজ শেষ করতে হবে আর কি। তো ঘরটা এখন ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে ওদেরকে একটা আপেল কাইটে দিলাম। তো ওরা এখন দুইজন বসে একটু খাইতে থাক আর আমি অন্য কাজগুলো করি। তো ওদেরকে আপেল খাইতে দিয়া আমি গেছিলাম বাথরুমে। এই যে দুইটা শাড়ি ধুইয়া দিলাম, শাড়িগুলো আগেই ভিজায় রাখছিলাম, ভিজায় রাখে আর কি আমি বাইরে গেছিলাম। বাড়িতে যে গেছি আমি তো তিনটা শাড়ি নিয়ে গেছিলাম আর কি। তো এই যে দুইটা ধুইয়া দিলাম, আর একটা রইছে ওই যে গোলাপিটা, নতুন যে শাড়িটা পরছিলাম ওইটা রইছে, ওইটা পরে পরে ধুইয়া দিব। আজকে দুইটাই ধুইয়া দিলাম। শাড়িগুলো ধুইয়া বারান্দায় নাড়ে দিলাম, নাইড়া দিয়ে এখন আসলাম রান্নাঘরে। অনেকগুলা বাসন আছে, এক এক করে বাসনগুলো ধুয়ে ফেললাম। বাসনগুলো ধুয়ে আলু আর ডিমগুলো ছুলায় নিছি। এই যে এখন হচ্ছে রান্নাটা শুরু করে দিলাম। আলুগুলো ছোট ছোট করে টুকরা করে নিছি। আলুটাতে হচ্ছে হলুদের গুঁড়া আর লবণ মিশাইছি, ডিমে হলুদের গুঁড়া আর লবণ মিশাইছি। মিশায় আগে হচ্ছে ডিমটা ভাজছি, এখন হচ্ছে আলুটা ভাজতেছি। আর হচ্ছে যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা কইরা আমি আর একটু তেল দিছিলাম, ভাবছিলাম ওই তেলে হবে, পরে দেখি না হবে না, পরে একটু তেল দিছি। আর হচ্ছে যে পেঁয়াজ বাটা দিছি, রসুন বাটা দিছি, আদা বাটা দিছি, দেওয়ার পরে একটু জল দিছি, আর হচ্ছে কাঁচামরিচ দিছি, লবণ দিছি, গুঁড়া মশলা যা যা রেগুলার গুঁড়া মশলা, হলুদ মরিচ, জিরা, ধনিয়া দিয়া মশলাটা কষাইছি। কষানোর পরে আলু আর ডিমগুলা দিয়ে একটু কষাইছি, জল দিয়া আর একটু জাল করেই যে নামায় ফেলছি। আর তিনটা ডিম সিদ্ধ করছিলাম না, তো দুইটা ডিম ভুনা করছি, আর একটা ডিম রাখছি। আমার হাজবেন্ড অফিস থেকে আইসা তো একটা ডিম খায়, তো ওর জন্য অফিস থেকে আইসা হচ্ছে ডিম সিদ্ধটা খাবে, এর জন্য আর কি ডিমটা রাখছি। আর আলু যে ডিমের জন্য সিদ্ধ করছিলাম, তো আলুটা তো বেশ বড় ছিল, টুকরা টুকরা করার পরে মনে হইতেছিল যে সবটা লাগবে না আর কি। তো এর জন্য যে টুকরাগুলো করছি ওইখান থেকে তিনটা টুকরা আমি আমার জন্য রাখছি, ভাত খাওয়ার সময় সিদ্ধ মাখায় খাবো আর কি। আর এখন ভাতটা বসায় দিলাম, ভাতটা বসায় দিয়ে এখন ঘরটা মুছতেছি। তো ঘরটা ঝাড়ু দিয়েই মুছতাম, কিন্তু ভাবলাম যে না, এরকম একটা কাজ করব যে আমার বইসাও থাকতে হবে না, সময়টাও নষ্ট হবে না, তো পরে ওই ফাঁকে ঘরটা মুছবো না। তো আমার মনে মনে প্ল্যানই ছিল যে ভাতটা বসায় দিয়ে পরে ঘরটা মুছবো আর কি। এই তো যেরকম প্ল্যান ছিল ওই অনুপাতে কাজ করতেছি। ভাতটা বসায় দিয়ে ঘরটা এখন মুছতেছি। আর আমার এই ঘরটা তো খালি খালি, কোনো একদিন ভরে যাবে, তখন আর এই জায়গাটা খালি খালি থাকবে না। তখন আমি আবার এই খালি খালিটা মিস করব, যে আমার এই ঘরটা খালি খালি ছিল, এখন ভরা ভরা হয়ে গেছে। ভরা ভরা যে হবে ওইটাও ভালো লাগবে, আবার খালি খালিটাও মিস করবো, কারণ এখন তো একদম খোলামেলা, অনেক বাতাস আসে।
গ্যাস শেষ হয়ে গেছে, আমি ভাতটা বসায় দিয়া ঘরটা মুছলাম, তারপর হচ্ছে তিতা করলা কাটছি। কয়েকটা তিতা করলা ছিল না, তিতা করলা আলু এগুলা কাটছি ভাজি করার জন্য আর কি। তো এখন হচ্ছে ভাজির জন্য মানে সুইচ দিতেছিলাম গ্যাসের, দেখে অন হয় না, কয়েকবার দিলাম ই করলাম, তারপর দেখলাম যে গ্যাস শেষ। ভাগ্যটা ভালো যে ভাতটা রান্না কমপ্লিট হয়েছে আর ডিমটা অন্তত হয়েছে, ভাজিটা না হইলেও প্রবলেম নাই, ভাতটা কমপ্লিট হয়েছে আর কি তরকারি টরকারি তো আছে, তো ওইরকম প্রবলেম হবে না, পরে ও অফিস থেকে আইসা আনতে পারবে। কিন্তু এবারে গ্যাসটা আমার অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল, বুঝলাম না, মানে এত তাড়াতাড়ি তো শেষ হওয়ার কথা না, গত মাসেই তো আনলাম, এক মাসও তো ঘরে গেল না গ্যাসটা আমার, বুঝলাম না। কিন্তু আগের গ্যাসটা তো আমার হাজবেন্ডের আনা ছিল, ওর প্রায় 6 মাসের মতো, ওর মানে বিয়ের আরো 6 মাস আগে আনা ছিল, ও তো অবশ্য ইউজই করতো না, আমি আইসা টানা প্রায় 1.5 মাসের মতো ইউজ করছি ওই গ্যাসটা, কিন্তু এটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেল মনে হইলো আমার কাছে। তো এখন আর কি করার, কিছু তো করার নাই। ভাবছিলাম ভাজিটা কইরা পরে স্নান করব, স্নান কইরা পরে জামাটা আনতে যাব আর কি, কিন্তু এখন স্নানটা কইরা ফেলি, কইরা তারপর আর কি জামাটা আনতে যাব, কারণ ভাজি তো আর এখন করা যাইতেছে না যেহেতু গ্যাস শেষ। আলু সিদ্ধগুলা যে রাখছিলাম এটা আমি একটু সরিষার তেল আর হচ্ছে লবণ দিয়ে মাখাইছি, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দেই নাই। এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে খাবো। আমার এইভাবে সিদ্ধ ভাত খেতে অনেক ভালো লাগে, কাঁচা পেঁয়াজ দেখাইতেও ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজ ছাড়া শুধু একটু সরিষার তেল আর লবণ দেওয়া মাখায় খেতে এত ভালো লাগে আমার, সাথে কাঁচামরিচ।
তো এই তো খাওয়া দাওয়া কইরা আমি এখন আবার বের হইছি। তো বৌদি কৃষ্ণার প্রতিবারে নিয়ে একটু আগাইছিল, তো এখন আর বৌদি যাবে না, কৃষ্ণার প্রতিবারে নিয়ে আর কি আমি যাব জামাটা আনতে। আবার আমি যে বের হইছি, লোকটা অলরেডি বৌদিরে ফোন দিয়েছে আর কি, বলতেছে জামা সেলাই হয়ে গেছে, আইসা পড়েন, নিয়ে যান আইসা। তো জামা নিলাম, নিয়ে হচ্ছে ওদের দুজনকে দুইটা চিপস কিনে দিছি, আলুজ, ওরাই বলছে আর কি আলুজ খাবে, তো পরে আলুজ কিনে দিলাম।
আসছি মাত্র বাসায়, কৃষ্ণ প্রতিবারে বাসায় গিয়ে দিয়ে আসছি দুইটা জামা, তো চাপায় দিছে, দুইটাই দিয়ে দিছে। বলছিল তো যে একটা দিতে পারবে আজকে, আর একটা দিতে পারবে না, পরে এখন গিয়ে দেখি যে দুইটাই করে রাখছে আর কি। তো দুইটা চাপানোতে 300 টাকা চাইতেছে, পরে আমি বললাম 200 টাকা রাখেন, পরে মানে না, পরে 250 টাকা রাখছে। পরে আবার জিজ্ঞেস করতেছে যে খুশি আছেন, পরে আমি বলতেছি খুশি থাকতাম আপনি 200 টাকা রাখলে। জামা চাপাইতেই 300 টাকা যদি লাগে তাহলে কেমনে বানাবো, এত টাকা লাগে মজুরি। আচ্ছা যাই হোক, তো প্রচন্ড গরম লাগতেছে, ঘরের ভিতরে থাকি তো, বাইরে তো গিয়ে হাঁটাহাঁটি করা হয় না অনেক দিন যাবত, তো যার জন্য বাইরের গরমটা আবহাওয়াটা সম্পর্কে আমার ধারণা কম। তো এখন যে আগেও গেলাম আসলাম, এখনো গেলাম আসলাম, গরম লাগছে খুব, মানে অনেক ঘামছি, অনেক অনেক ঘামতেছি, অনেক গরম লাগতেছে। সবসময় বাসায় থাকি, এখন ঘরেই থাকা হয়, বেরই হওয়া হয় না আমার সত্যি কথা। আর বের হইলেও তো আমার যানবাহনে যাওয়া হয়, এখন তার আগের মতো হাঁটাহাঁটি করে না, আগে তো আমি হাঁটাহাঁটি করতাম অনেক।
যাই হোক, তো আমি হচ্ছে এই ব্লগটা এখানেই শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye. আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Tata. R by the way, আমার এই টিপ নিয়ে কেউ কমেন্ট করবেন না প্লিজ। এই টিপগুলা কিনছিলাম বিয়ার সময়, ওখানে এটি ফইরা ফইরা শেষ করতেছি। কি করবাম, নাহলে গরম ফইরা থাকবো, নাহলে সবাই লিখবো বড় টিপ পইরো না, বড় টিপ পইরো না, ছোট টিপ পরো। মানে এই টিপটি বেশি কয় দীক্ষা আমি পরি না বড় টিপ, ওখানে এটা আমার গরম ফইরা রয়েছে, ভাবলাম একটু পইরা ফইরা শেষ করে দিই। আচ্ছা যাই হোক, টাটা।